শিরিন শারমিনকে আপনি খুব সম্মান দিয়ে রাখবেন তাহলে নুরুল হুদা সাহেব এসে অন্যায়টা করছে কি হাবিবুল আল সাহেব অন্যায়টা করছে কি আপনি দুধ খাবেন মাখন খাবেন দুধের সর খাবেন মালাই খাবেন কিন্তু আপনি আস্তে গরু যে গরুটা আছে গরুর বানটা কেটে দেবেন তা তো হয় এখানে যা কিছু হচ্ছে মানে সব কিছু এলোমেলো মেলো রাশিয়া যিনি প্রধান ব্যক্তি ডক্টর মোহাম্মতি ইনুস এবং তার যারা উজির এবং নাজির রয়েছেন তাদেরকে আসলে সত্যিকার অর্থে তিনটি জায়গাতে মনে মস্তিষ্কে এবং আচরণে সমতা আনতে হবে রাষ্ট্র সব জিনিস সহ্য হয় কিন্তু রাষ্ট্র মুনাফিকে সহ্য করে না আপনি রাষ্ট্রপ্রধান হিসেবে সরকার প্রধান হিসেবে কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রধান হিসেবে যখনই মুনাফি যে করার চেষ্টা করেছে সেটা উপজেলা চেয়ারম্যান হোক এমপি সাহেব হোক প্রধানমন্ত্রী হোক তাদের সবারই পতন হয়েছে এবং খুবই নির্মম এখানে যে জিনিসটা আছে যে আপনি যা বিশ্বাস করবেন যা বলবেন এবং সেটা করে ছাড়বেন তো সেই জায়গাটিতে এখন ওনাদেরকে আসতে হবে যে মবের যে জায়গাটা এবং আইনশৃঙ্খলার যে জায়গাটা সেখানে যদি ডক্টর মোহাম্মদ ইনু স্বয়ং হন তারেক রহমান সাহেব স্বয়ং হন জামাতের আমির স্বয়ং হন এক চুল ছাড় নেই এই জায়গাটাতে যদি তারা শক্ত করে দাঁড়াতে পারেন এটা আমার কাছে মনে হয় যে ঘণ্টাখানেকের বিষয় বাংলাদেশের এই জায়গাটা কিন্তু যদি এটা আওয়ামী লীগের জন্য একরকম হয় বিএনপির জন্য একরকম হয় জামাতের জন্য একরকম হয় সেনা সদস্যদের জন্য একরকম হয় মতি রহমানের জন্য একরকম হয় গোলাম মোল্লা রনের জন্য একরকম হয় তাহলে এটা হবে না এই জায়গাটা মানে রাষ্ট্রের হাতে এত ক্ষমতা এত এখনও পর্যন্ত এত অন্তর্নীত ক্ষমতা যেটা বলার মতো না সেই ক্ষমতা দিয়ে এটা ঘণ্টাখানিকে বেশি লাগবে না আমাদের এই যে সমাজের যে জায়গাগুলো আছে যেই জায়গাগুলো খুব দ্রুত করতে হয় যেমন ধরুন নুরুল হুদা তারপর শেষে হাবিবুল আওয়াল রকিবুল হুদা এ মানে হয় কি যখন শেখ হাসিনার পতন হলো অন্তত পক্ষে রাষ্ট্র যারা থাকবেন তাদের আটচল্লিশ ঘন্টার পরিকল্পনার মধ্যে যে বিষয়গুলো দরকার ছিল সেটা হলো কিছু মানুষকে নিরাপত্তা হেফাজতে নেওয়া এবং ইমিডিয়েটলি গ্রেপ্তার করা এ কারণ হলো যে বুঝতে হবে যে মানুষের দু হাজার চোদ্দো আঠারো এবং চব্বিশে নির্বাচন দ্বারা এই জাতি যত ক্ষতিগ্রস্ত হয়েছে ইন পার্সেন অ্যাজ এ ন্যাশন এবং অ্যাজ এ হোল তো এই সংক্রান্ত যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং এটা যদি সেই চব্বিশ ঘন্টার মধ্যে এই কাজটা করতেন তাহলে কিন্তু এই সমস্যাটা ওনার হতেন এবং উনিও নিরাপদ বোধ করতেন যাকে গ্রেপ্তার করা হয়েছে যে যাকে জুতো করা হয়েছে নুরুদা হুদা তিনিও ওটাই আশা করেছিলেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করা হবে কেন করা হয়নি মানে যারা রাষ্ট্র পরিচালনা করবে তারা এই জিনিসটা তাদের মাস্টার প্ল্যান আনতে পারেনি এরপর ধরুন এখনও কতগুলো ক্ষোভ রয়ে গেছে যেমন ধরুন পুলিশের অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ জন কর্মকর্তা ছিল যাদের চেহারা সুরত কথাবার্তা বডি ল্যাঙ্গুয়েজ পনেরো বছর জগতে জাতিকে ভীষণ রকম ডিস্টার্ব করছে তারা কিন্তু সবাই পালায়ে গেছে অথবা পালিয়ে আছে অথচ রাষ্ট্র যদি চাইতো চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তাদেরকে আটকাতে পারতো মরনাস এখন বেনজিরা আগে পালিয়ে গেছে কিন্তু এরপরে তো আরও অনেকজনকে পালিয়ে রয়ে গেছে সেটা করেনি তো কদিন তো সরকারই ছিল না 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 সরকার ছিল না কিন্তু রাষ্ট্র তো চলছে আপনি ধরেন দশ তারিখ থেকেই ধরেন যেদিন থেকে সরকার হলো কিন্তু সেনাপ্রধান তো বলছেন যে আমি দায়িত্ব নিলাম যাত্রীর দায়িত্ব নিলাম কিন্তু তিনি যদি সাতশো লোককে বা ছয়শো লোককে তার জায়গাতে হেফাজত করার মতো বা নিরাপত্তা দেওয়ার মতো বুদ্ধি তার আসে তার সঙ্গে সঙ্গে তো তার তো এই বুদ্ধিটাও আসা উচিত যে খায়রুল হক সাহেব কোথায় আছে জাস্টিস খায়রুল হক সাহেব কোথায় আছে তাকে তো মানে অ্যাটলিস্ট এই এত বড়টা বিপ্লবে সেনাবাহিনী খায়রুল হক সাহেবকে ধরেছে গ্রেপ্তার করেছে এটা জাতিকে প্রেজেন্ট করার সাথে সাথে সারা মানুষ তো মানে যে শক্তি মানুষ খুশিতে ট্যাঙ্ক মাথায় করে নাচার চেষ্টা করতো মানে ট্যাঙ্কের উপরে তো অনেকে লাফিয়েছে আনন্দে এইবার করতে গিয়ে যদি সেনাবাহিনী খারুল হক সাহেবকে গ্রেপ্তার করতো কিংবা এই সেনাবাহিনী যদি ছয় তারিখই নুরহৃদা সাহেবকে গ্রেপ্তার করতো তাহলে তো মানুষ মানে খুশিতে এমন অবস্থা করত। যেটা বলার মতে মব জাস্টিসগুলো হতো না এই জিনিসগুলো বুঝতে অর্থাৎ যার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা পালন করেনি এখনও পর্যন্ত আপনি চিন্তা করেন তিন তিনটা পার্লামেন্ট শিরিন শারমেন চৌধুরী কোথায় আমি কেন তাকে ধরে রেখেছি তার ব্যাপারে কারো কোনো বক্তব্য নেই কেন বলেন তো জিনিসটা কি আপনি যদি নিরাপদ আছে না এখন যদি আপনি ধরেন শিরিন শারমিনকে আপনি খুব সম্মান দিয়ে রাখবেন তাহলে নুরুল হুদা সাহেব অন্যায় করছে কি